আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখন উজলী থেকে ডুমদার দিকে যাচ্ছি, ডুমবা গ্রামে, ডুমদা গ্রামের দিকে যাচ্ছি, সামনে যাচ্ছি। লোক যাবে নাকি? যে শাপলা ফুলটা, লাল শাপলা যাবো, এটা কি সামনে বিল আরো? হ্যাঁ, এটা কি বিল?
পিতার নাম কোথায়? সামনে একটা বিল আছে আপনার, লাল শাপলা
লাল শাপলা। হ্যাঁ হ্যাঁ, ওখানেই যাবো।
ওই।
এটা কি ডুম ইয়া ডুমদা গ্রামের পরে?
হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নাই। দেখছে এখন একটা দেন গ্রামের একটা পরিবেশ কত সুন্দর। ডুমদা গ্রাম, উজলী থেকে ডুমদা যাওয়ার রাস্তায় দেখেন কত সুন্দর পরিবেশ। চাচা বলতেছে ডুমদা পর্যন্ত যাবো, আমাকে যাইতে তাই আস্তে আস্তে সামনে। আজকে আমার প্ল্যান হয়েছে ডুমদা হইয়া গঙ্গা বাজার হইয়া আড়াইলা হইয়া ওটুক যাব। সকালে এবার এলাম বাসা থেকে। দেখেন গ্রামের পরিবেশ, গ্রামীণ রাস্তাঘাট।
এটা আপনার নড়াট বিল, নড়াট।
নরাইট বিল, নরাইট বিল ওটা।
হ্যাঁ, নড়াট, এটা শাপলা হয়।
ও আচ্ছা, হ্যাঁ এটাই, ওটা ওটাতে যাবো, নরাইট বিল যাবো আজকে। নরাইট বিল দেখেন গ্রামের পরিবেশটা কত সুন্দর, আনারস বাগ দেন, গ্রামীণ পরিবেশটা আসলে অনেক সুন্দর। দেখেন আসলে গ্রামে আসবেন, গ্রামে এসে গ্রামের ব্লগগুলি দেখবেন, গ্রামের পরিবেশগুলি দেখবেন। শহরে জীবন একঘেয়েমি, একঘেয়েমি জীবন থেকে একটু ঘুরতে আসবেন সবাই। দেখেন মাটির ঘর, নরাইট বিল। আজকে যেমন নরাইট বিলে শাপলা ফুলের জন্য। ইয়া বিলে ওখানে নৌকা পাওয়া যাবে না
নৌকা পাওয়া যায়,
মাঝে মধ্যে? আচ্ছা,
এলাকার লোক আছে।
ও আচ্ছা, দেখেন সামনে যাচ্ছে, আমিও যাচ্ছি, আমার সাথে আপনারাও দেখতে পারতেছেন। আর আমার এই টাইপের ভিডিও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন, আর আমাকে উৎসাহিত করবেন, কমেন্ট করবেন, আর কোন কোন টাইপের ভিডিও চান আপনারা। দেখেন গ্রামীণ পরিবেশটা কত সুন্দর, ভালো লাগছে না? আশা করি আমার ব্লগটা ভালো লাগবে। গ্রাম ভালো, নামাজ পড়ে বাড়িলাম, আপনারা পাইলাম। আচ্ছা।